একটা কেউ ছাড়ব না এক দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি কার বাপের কত বড় সাহস সাধারণ কার্যকর্তাদের আমি এখানে আসার পরে আমাদের একজন ভাই টোটো চালক রাজু তাকে নাকি কেউ বলছে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় না আসলে তোকে টোটো চালাতে দেব না আমি আমি ওই ওইদিকে যেতে চাইছি না আমি যদি এখন যেতে চাই তাহলে এখনই তার ঘরের থেকে টেনে বের করে পাড়াতে পারি আমি ওইদিকে দিকে যাবো না তার কত বড় দম আছে সাহস আছে যদি কোনোদিন বিজেপি হেরো যায় আমি রাজুকে বলে যাচ্ছি তোমার গায়ে যদি কোনোদিন হাত পড়ে আমি স্বপ্ন মজুমদার যদি তার বদলা না নিতে পারি জীবনে কোনোদিন এই চাতপাড়ার বুকে মুখ দেখাবো না সে কত বড় নাগেও দেখে নেব আমি শুনেছি এখানে একটা ফুটো আছে নিজেকে কাটটা মারটা নিয়ে জুব ঠিকেগাটা ঠিক চালিয়ে নিজেকে বড় মস্তান মনে করে আমি চাইলে কালকে আমাদের যুব मोर्चा ریلی আছে 10000 লোক থাকবে ঘাটটা একেবারে মোটকে নিয়ে ওই রেল লাইনের পারে পিটিএস টা আমরা তুলে ফেলতে পারি করব না গণতন্ত্রী পদ্ধতিতে প্রশাসনকে দিয়ে তার ইন্টারন্টাল করাবো আগামী দিনে এই মাইকের সামনে এই চাতপাড়া স্টেশনে কি বলে যাচ্ছি এই চাকপাড়াবাসী দেখবে যে সন্ত্রাসের ফল কি হয় সফর মজুমদার বাংলা দক্ষিণ বিধানসভায় কোন সন্ত্রাসীকে বাঁচতে দেবে না হয় সোজা হোক আর না হলে তার পরিণতি ভয়াবহ তোমাদের কোনো বাবা বাঁচাবে না পুলিশ বাবাও না আর পুলিশ যে দালাল পুলিশগুলো আছে মাঝে মধ্যে থেকে থেকে এই ভুট অবস্থানকে খবর দেয় মানে হপ্তাহ শনি পায় তো এখান থেকে এই ভাগ তারপরে ইসের ভাগ পায় সেই ভাগগুলো পাওয়ার জন্য তাদের অ্যাডভান্স খবর দিয়ে দিচ্ছে তার উদ্দেশ্যে বলছি চামড়া তোমারও খুলবো আমি স্বপন মজুমদার বর্ডিটা টেনে খুলব কি ভেবেছ জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া তোমার এত বড় হাসপাতাল আসে কোথার থেকে শুধু মালদা মুর্শিদাবাদে নয় এই বনগা দক্ষিণে এই গায়ে ঘাটায় টেবিলের তলায় পালাতে হবে আগামী দিনে আমি সফল মজুমদার বলে যাচ্ছি তোমার কোন বাবা বাঁচাবে না মমতা বাঁচাবে না তোমাদের একই হচ্ছে পুলিশের পুলিশের ভর্তি ফলে একই হচ্ছে আমি এখানকার শান্তিপ্রিয় মানুষ এবং ভারতের জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি যদি কোন টিএমসি এর বাহিনী পাইলে নি কোন ভাবে কোন বিজেপি এর কর্মফতার গায় হাত তোলে হাতটা মো একদম উপরে নি আমার কাছে যাবে जहां কিছু আছে থানা পুলিশ কোর্ট কাচুরি আমি সম্পূর্ণ জিমবা দেখব মার খাবেন না আজকে থেকে কেউ মার খাবেন না মার দেবে ইসলাম অন্যায় করবেন না অন্যায়কে প্রশ্রয় দিবেন না একদম পরিষ্কার আগামী কাল স্বামী বিবেকানন্দের জন্মদিন